দেখতে সুন্দর হওয়া ব্যাপারটা কেমন জানেন? ওই যে আছে না, বইয়ের উপর মলাটটা রংচঙে বেশ দেখতে খুব সুন্দর, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু সেই মলাটটা দীর্ঘস্থায়ী হয় না। আজ না কাল তার উপরের রঙটা উঠে যাবে, খসে যাবে, ফ্যাকাশে হয়ে যাবে। কিন্তু বইয়ের ভিতরে যে মূল অর্থ, সেটাই মূলত মেন আমাদের জীবনটা বদলে দিতে সাহায্য করে। উপরে মলাটটা দিয়ে আমাদের কোনো কাজে লাগে না। ঠিক তেমনি আমাদের মানুষের উপরের বাহ্যিক সৌন্দর্য চিরস্থায়ী নয়। মানুষের চরিত্র, আচার, ব্যবহার এইগুলোই মূলত আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমরা কী করি? আমরা উপরের সৌন্দর্যটাকে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আপনি যদি চিন্তা করেন যে আপনি আপনার সৌন্দর্য দিয়ে একটা মানুষকে সারা জীবন বেঁধে রাখবেন, তাহলে আমি বলবো আপনি ভুল পথে চলছেন। কারণ সৌন্দর্য চিরস্থায়ী নয়। মানুষের সৌন্দর্য দিয়ে যদি সবাইকে আটকে রাখা যেত, তাহলে কোনো সুন্দরী মেয়ে বা সুন্দরী কোনো পুরুষের ব্রেকআপই হতো না। তো সৌন্দর্য শুধুমাত্র বাহ্যিক একটা বিষয়। আজ আপনি হয়তো সুন্দর একটা মুখশ্রী নিয়ে বসে আছেন, কিন্তু কাল সেই মুখশ্রী ফ্যাকাশে হয়ে যাবে। আজ হয়তো আপনি পেশিবহুল একটা শরীর নিয়ে আছেন, কাল হয়তো সেই পেশিবহুল শরীরে মেদ জমবে। আপনার মাথায় হয়তো আজ কালো কুচকুচে চুল, কাল হয়তো সব চুল ঝরেও যেতে পারে। কিন্তু আপনার যে ভেতরের সৌন্দর্য, আপনার যে চরিত্রের সৌন্দর্য, সেইটা আজীবন অমরত্ব থাকবে।